হ্যালো আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার চলে আসছি ঘোরার মাছি, এখানে আসছি আমার সাইকেলটা নিয়ে ভাইয়ার আর আমি।
তো গাইস, আমার আর ইন্টু দেওয়ার কি আছে, আমার ছোট ভাই এখানে ইন্টু দিয়ে দিচ্ছে। আর আমরা এখন বাসা থেকে বেরিয়ে পড়ছি সাইকেল চালানোর উদ্দেশ্যে। অনেক দিন ধরে বলতেছে ভাইয়া চলো সকালে আমরা সাইকেল চালাতে যাব। এমনি আমাদের বাসার নিচ দিয়ে বা ছাদে ওরা, আমার ভাই আর একজন আছে ছোটো ভাই, ওই আপনারা ভিডিওতে দেখছেন, ওরা দুজন ছাদ দিয়ে বা নিচ দিয়ে সাইকেল চালায়। তো আজকে বলতেছে আমরা ওই সে বড় রাস্তার দিক যাব। তো সকালে বেরিয়ে পড়লাম দুজন মিলে, আমিও আমার সাইকেল নিয়ে, ও ওর সাইকেল নিয়ে। অবশ্য ওর সাইকেলটা অনেক ছোটো হয়ে গেছে, তারও একটা কারণ আছে, ও খুবই জেদি, মানে ও যেটা বলবে সেটাই রাখতে হবে, তারপরে আর কোনো কথাই বলা যাবে না। আর ও রাগলে পারে মানে ওর হাতের কাছে যেটা হবে সেটাই ও আছাড় দিবে। এর জন্যে আর কি এখন ওকে সাইকেল কিনে দেইনি। এই ছোটোটা মানে যখন বুঝতে শিখবে যে না এটা আছাড় দেওয়া যাবে না, তখন একটা সাইকেল কিনে দেব। তার আগে আমি চাইতেছি না, কারণ এটা পুরান সাইকেল, এটাও আছাড় দিতেছে, যাই করতেছে মানান যাবে, কিন্তু নতুন সাইকেল হইলেই পারে সেটা খারাপ লাগবে, আর এটা কেউ মানতে পারবে না। তো পথে এক আঙ্কেলের সাথে দেখা হয়ে গেছে, আমাদের পাশেই বাসা, তো তার সাথে ওর রেস লাগছে, ও সাইকেল নিয়ে আর আঙ্কেল দৌড়ে, দেখে কে আগে জিততে পারে। দেখতে পারছেন। আর সকাল সকালে এমনি একটু হাঁটা চলা করা খুবই ভালো। দেখতে পাচ্ছেন আমরা যাচ্তেছি এখন রাস্তা, ভাঙা রাস্তার ভিতর দিয়ে আর কি ও যাবে। বলতেছে ভাইয়া তুমি ওই পাশ দিয়ে গেলে আমি এই পাশ দিয়ে গেলাম, ও আমার আগে চলে যাবে সেটা দেখাইতেছে। আর গাইস দেখতে পারছেন কুয়াশা কুয়াশা চলে আসছে, প্রায় শীতের একটা আবহাওয়া তৈরি হয়ে গেছে, দেখতেই পারছেন।
দেখেন গাইস, মানে আমি ওর একটু আগে চলে আইছি, ও আমার আগে আবার চলে যাইতেছে। মানে ও নিজেটা যে কি মনে করে, ও হলো খুবই জেদি। আর গাইস আমরা প্রায় চলে আসছি। এই যে এটা হলো আমাদের ফরিদপুরের বাইপাস রোড, যেখান থেকে সোজা রাজবাড়ি রাস্তার মোড় থেকে আর কি মুন্সিবাজারের দিক যায়, একটা না সোজা একটা রাস্তা। তো গাইস আমরা এখন চলে আসছি। আর যারা এই চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।